জিনিস চলছে। আর তিন নম্বর আরেকটা ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন এখনো ঘোষণা দেন নাই। তেরো বছর পর্যন্ত আল্লাহ দিন হেফাজত করছেন তালিমের দ্বারা, তেরো বছর পর্যন্ত আল্লাহ দিন হেফাজত করেছেন তাবলীগের দ্বারা। তালিমের দ্বারা দিন হেফাজত করছেন, তাবলীগের দ্বারা দিন হেফাজত করছেন। সর্বশেষ কথাটা বলতেছি, এটা বলে আমার বয়ান শেষ। তেরো বছর পরে আল্লাহ নবী এবার এখান থেকে চলে গেছেন হিজরত করে মদিনা শরীফ। তেরো বছর পরে আল্লাহ নবী হিজরত করে যখন মদিনা শরীফের মধ্যে গেছেন, আল্লাহ নবী এবার জিহাদের আয়াত নাযিল হয়েছে, এবার জিহাদের আয়াত পাইছেন। আল্লাহ নবী এবার সশস্ত্র যুদ্ধ করার জন্য অনুমতি পাইছেন। এবার আল্লাহ নবী মক্কি জিন্দিগি আর মদিনী জিন্দিগির মধ্যে ব্যবধান করে দিলেন। আল্লাহ নবী মক্কি জিন্দিগির মধ্যে বলছেন, দাওয়াত দেও, আর কেউ যদি তোমাকে কোনো একটা গালি দেয় জবাব দিও না, কেউ যদি তোমাকে আঘাত করে তুমি মাফ করে দিবা, কেউ যদি তোমার উপর বিরাট কোনো একটা অবিচার করে তুমি তাকে একটা এহসান করে দিবা, দয়া করে দিবা। মক্কি জিন্দিগি এমনভাবে চালাইছেন, যার কারণে বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার গামছা, ওনার গলার মধ্যে গামছা লাগাইয়া পাথরের মধ্যে টানছে, আর টানতে টানতে ওনাকে আঘাতে আঘাতে জর্জরিত করছে। বেলাল হাবশি বলছে, আহাদ আহাদ আহাদ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বেলাল হাবশি কইছে, যাও তোমাদেরকে মাফ করে দিছি। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে মারছে, উনি বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আর যতই আঘাত করছে, যতই মারছে, যতই নির্যাতন করছে, বলছে যাও মাফ করে দিলাম। আল্লাহ নবীকে তায়েফের মধ্যে নিয়ে রক্তাক্ত করা হয়েছে। আল্লাহ নবীকে ফেরেশতারা এসে বলতেছেন, নবী আপনি একটাবার আদেশ করবেন, খালি অনুমতি দিয়া দেন, দুই পাহাড়কে একত্রিত করে তায়েফবাসী সবাইকে ধ্বংস করে দিব, নিশ্চিহ্ন করে দিব। আল্লাহ নবী ফরমান যে না না, এদেরকে আমি মাফ করে দিছি। ঠিক কিনা বলেন? তেরো বছরের জিন্দিগির মধ্যে কোনো একবার আল্লাহ নবী বদলা নিছেন? বরং আল্লাহ নবী তো পুরা জীবনে কোনোদিন বদলা নেননি। আল্লাহ নবী তো পুরা জীবনেই নেন নাই। সাহাবায়ে কেরাম তেরো বছরের জীবনের মধ্যে বদলা নিছেন? নিছেন না। তাহলে তেরো বছরের মক্কার যে জিন্দিগি, এই মক্কার জিন্দিগির মধ্যে দিন হেফাজত করছেন কয়টা জিনিস দিয়া? একটার নাম তালিম আর একটার নাম তাবলীগ। তালিম মানে হলো শিক্ষা গ্রহণ এবং শিক্ষাদান, তাবলীগ তো আপনারা বুঝুনি, দাওয়াতের কাজ পৌঁছায় দেওয়া। এই দুইটা ব্যবস্থার পরে আল্লাহ নবী আবার মদিনা শরীফের হিজরতের মধ্যে চলে গেলেন। আল্লাহ নবী মদিনা শরীফে যখন হিজরত করে চলে গেছেন, তখন আল্লাহ নবী আবার বলতেছেন, এখন তোমাদের কেবল আগের যে আখলাক দেখানো সেটার মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না, প্রয়োজনে জিহাদ করা লাগবে। কখন কেউ যদি তোমার গালি দেয়, এটা ছেড়ে দিলে চলতো না।
এখন কেউ যদি তোমারে এমন করে যে কেউ তোমাকে যদি একটা থাপ্পড় দেয়, তুমি তার বদলা নেওয়ার জন্য ঘুরে দাঁড়াও, তুমি প্রতিবাদ করো। এখন কেউ যদি তোমাকে এমন করে তোমার উপর অত্যাচার আর অবিচার করে, আল্লাহর পক্ষ থেকে বলে দেওয়া হয়েছে, কেউ যদি ইচ্ছা করে জুলুম করার জন্য আসে তাহলে ছেড়ে দেওয়া যাবে, ছেড়ে দেওয়া যাবে না। আমরা চোরের মতো একটা কথা আছে, চোরের বলে কো বলে বাবা কাজ্জা করিস না, কাজ্জা করিস না, আর যদি লাগিয়ে যাস গা তাহলে কোনো সাইরে আইস না। এটাও আসলে ঠিক না, এটা ঝগড়ার জিনিস। আর আমাদের চোরার যে কথা আছে, এটা ইসলাম নিয়া না জমি জমা লয়া, রাজত্ব লয়া, এই সমস্ত জিনিস লইয়া, এটার নাম জেহাদ হবে না। তবে কথার একটা মিল আছে। কথার মিলটা কি? বলতেছে যে সাবধান, এবার যদি কেউ তোমাদেরকে আক্রমণ করে তাহলে কিন্তু ছেড়ে দেওয়া যাবে না। কি করতে হবে? এরা এরার মতো থাকুক, আমরা আমাদের মতো থাকুক। তবে যদি মদিনা শরীফ আইসা আক্রমণ করে তাহলে আর ছাড়া যাইব না। কি বলতেছে? কুতিবা আলাইকুমুল কিতাল, আল্লাহ নবীর উপর সরাসরি কোরআনের আয়াত নাযিল হয়েছে, তোমাদের উপর জিহাদ ফরজ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে। তেরো বছর মায়ের খাইছো, এখন আর মায়ের খাইলে চলবে না। তেরো বছর আখলাখ দেখাইছো, এখন আর চলবে না। ভালো মানুষকে ভালোর দ্বারা কিছু হয় না, কিছু আছে যেমন মুগু যেমন কুত্তা এমন মুগুর দেওয়া লাগে। অতএব মদিনা শরীফ ইমান বাঁচাইবার জন্য মদিনা শরীফ বাড়ি ঘর ধন সম্পদ ছেলে মেয়ে আত্মীয় স্বজন সবকিছু ছাইরা মদিনা শরীফ শান্তিতে আল্লাহরে ডাকবার জন্য আসছি, আর এখানে আইসাও আক্রমণ করবে, সারা যাবে না। সুবহানাল্লাহ বলে। আপনারা কি কোন সারা যাইব? বাড়ি ঘর ছেড়ে দিলাম, আত্মীয় স্বজন ছেড়ে দিলাম, বউ ছেড়ে দিলাম, সব কিছু বাদ দিয়া দিলাম, সয় সম্পদ বাদ দিয়া দিলাম, এরপরেও আক্রমণ করতেছ, দাঁড়াও, কত দানে কত কত সব হিসাব হয়ে যাবো। এবার এবার আল্লাহ নবী এরপরেও বলতেছেন যে দেখো, জিহাদের হুকুম আসছে, জিহাদের হুকুম আসার পরও এখানের মধ্যে আল্লাহর নবীর পক্ষ থেকে, দ্বীনের পক্ষ থেকে সুনির্দিষ্ট কিছু নীতিমালার ভিত্তিতে আল্লাহ নবী জিহাদের ঘোষণা দিয়ে দিলেন। আল্লাহ নবী জিহাদের ঘোষণাটা দিয়ে দিলেন কেমনে? এক নম্বরে বলে দিতেছেন, জিহাদের জন্য আমির জিহাদ লাগবে, আমির জিহাদ ছাড়া জিহাদ করা যাবে না। এক নম্বরে বলেন কি লাগবে? আমিরে জিহাদ। কি লাগবো? আরে কথা কই না কেন, কিছু সমস্যা হইতেছে? কি লাগবে? আমিরে জিহাদ। তবলিগ জমাতে গেলে একজন আমির সাহেব লাগে না? ঠিক তেমনি ভাবে একজন জিহাদের জন্য আমির সাহেব লাগবে। আমির সাহেব ছাড়া জিহাদ হবে না। আচ্ছা, আপনাদেরকে একটা কথা বলি, পুলিশ বাহিনী যখন নাকি চর এলাকার মধ্যে ঝগড়া থামাইতে গিয়া